কথা ছিল এই পর্বে আমরা জানবো একটা যুক্তি কখন বৈধ হয় আর কখনই বা অবৈধ হয়। চলো তাহলে শুরু করা যাক। বৈধতা প্রশ্ন কেবলমাত্র যুক্তির ক্ষেত্রেই খাটে, কোনো বচন বা বিবৃতির জন্য খাটে না। কারণ বচন বা বিবৃতি সবসময় সত্যি বা মিথ্যা হয়, বৈধ বা অবৈধ হয় না। এবার প্রশ্ন হলো, যুক্তির বৈধতা বা অবৈধতা বলতে কি বোঝায়? যুক্তির বৈধতা অবৈধতা বুঝতে গেলে আগে আমাদের জানতে হবে সত্যতা বলতে কি বোঝায়। কারণ তোমরা তো জানোই যুক্তি কতগুলো বচন দ্বারা গঠিত, আর বচনই সত্য বা মিথ্যা হয়, আর তার উপর ভিত্তি করে গড়ে ওঠে যুক্তির বৈধতা। কেননা যুক্তিবাক্য সত্য কিন্তু সিদ্ধান্ত মিথ্যা, এমন হলে যুক্তি অবৈধ হয়ে যায়। তাহলে চলো আগে সত্যতা সম্পর্কে একটু জেনে নিই। কোনো কিছুর যথাযথ জ্ঞানই হলো সত্য জ্ঞান। যেমন ধরো, একটা সাদা ফুলকে সাদা বলে জানলে সেটা হবে সত্যি জানা। এই সত্যতা দু প্রকারের হয়, আকারগত সত্যতা বা ফর্মাল ট্রুথ, আরেকটা হলো বস্তুগত সত্যতা বা মেটেরিয়াল ট্রুথ। আমরা যখন চিন্তা করি তখন যদি চিন্তার বিষয়টার মধ্যে কোনো অসঙ্গতি না থাকে, মানে বিষয়টা চিন্তা করতে যদি অসুবিধা না হয়, তাহলে সেটা হবে আকারগত সত্যতা। যেমন ধরো সোনার পাহাড় বা মৎস্যকন্যা বা পুষ্পবৃষ্টি, এগুলো বাস্তবে নেই ঠিকই, কিন্তু আমাদের ভাবতে বা বিষয়টাকে নিয়ে চিন্তা করতে কি অসুবিধা হয়? হয় না। তাই এই বিষয়গুলোর আকারগত সত্যতা আছে। তোমাদের এখন মনে হতে পারে আমরা তো তাহলে যে কোনো জিনিসই চিন্তা করতে পারি, তার মানে সবকিছুরই আকারগত সত্যতা আছে। না, আমরা সব জিনিস চাইলেই চিন্তা করতে পারি না। চৌকন গোল বা সোনার পাথর বাটি বা কাঁঠালের আমসত্ত্ব চিন্তা করতে পারবে? অসুবিধা হচ্ছে তো চিন্তা করতে, কি তাই তো? তাই এগুলোর যেমন বাস্তব অস্তিত্ব নেই, তেমনি আকারগত সত্যতাও নেই। আর যখন আমাদের চিন্তার সাথে বহির্জগতের মিল থাকে, সেক্ষেত্রে বস্তুগত সত্যতা আছে বলা যেতে পারে। যেমন ধরো, ঘাস হয় সবুজ, তাজমহল হয় সুন্দর, এই ধরনের বচনগুলোর সাথে বাস্তবে তো মিল আছে, তাই না? তাই এগুলোর বস্তুগত সত্যতা আছে।
এই প্রসঙ্গে একটা কথা মনে রাখতে হবে যে কোনো বিষয় আকারগত দিক থেকে সত্য হলেও বস্তুগত দিক থেকে সত্য নাও হতে পারে। এই যেমন সোনার পাহাড় ইত্যাদির কথা বললাম, কিন্তু মনের কোনো চিন্তা যদি বস্তুগত দিক থেকে সত্য হয় তবে তা আকারগত দিক থেকেও সত্য হবে। যেমন বললাম সুন্দর তাজমহল, সবুজ ঘাস ইত্যাদি। তাহলে সত্যতা কাকে বলে সেই সম্পর্কে আমরা মোটামুটি একটা ধারণা পেলাম। এবার বলবো এই সত্যতার সাথে বৈধতার কি সম্পর্ক। কিন্তু তাহলে আগে আমাদের জানতে হবে বৈধতা কাকে বলে। প্রত্যেক ধরনের যুক্তির কয়েকটা নির্দিষ্ট নিয়ম কানুন আছে। কোনো যুক্তি যদি সেই যুক্তির নির্দিষ্ট নিয়ম লঙ্ঘন না করে তাহলে যুক্তিটি বৈধ হবে। কি সেই নিয়ম? এই নিয়মের ক্ষেত্রে দুটো বিষয় মাথায় রাখতে হবে। কি দুটো বিষয় সেটা আমরা জানবো পরের পর্বে, তাই সঙ্গে থেকো। মনে রেখো, সত্যতা দু প্রকারের হয়, আকারগত সত্যতা বা ফর্মাল ট্রুথ, বস্তুগত সত্যতা বা মেটেরিয়াল ট্রুথ। আমরা যখন চিন্তা করি তখন যদি চিন্তার বিষয়টার মধ্যে কোনো অসঙ্গতি না থাকে, অর্থাৎ বিষয়টা চিন্তা করতে যদি অসুবিধা না হয়, তাহলে সেটা হবে আকারগত সত্যতা। যখন আমাদের চিন্তার সাথে বহির্জগতের মিল থাকে তখন সেক্ষেত্রে বস্তুগত সত্যতা আছে বলা যায়। কোনো বিষয় আকারগত দিক থেকে সত্য হলেও বস্তুগত দিক থেকে সত্য নাও হতে পারে, কিন্তু মনের কোনো চিন্তা যদি বস্তুগত দিক থেকে সত্য হয় তবে তা আকারগত দিক থেকেও সত্য হবেই।